আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি আমল দিব যে আমলটি করলে স্বামী বশীভূত হয়ে যাবে, স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে, অথবা স্ত্রী যদি স্বামীর জন্য আমলটি করেন স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, স্বামী যদি স্ত্রীর জন্য আমলটি করেন তাহলে স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। পৃথিবীর যে কোনো মানুষকে, যে কোনো ব্যক্তিকে আপনার ভালোবাসায় আপনি পাগল করে নিতে পারবেন জাস্ট মাত্র ছোট্ট একটি আমলের মাধ্যমে। আপনি এই আমলটি যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি সাকসেসফুলি হবেন। আপনার সংসার জীবনে আর কোনো অশান্তি বিরাজ করবে না। স্বামী স্ত্রীর মধ্যে তেমন কোনো বড় ধরনের ঝগড়া অথবা মনোমালিন্য, ফাটল সৃষ্টি হবে না এই স্বামী স্ত্রীর সংসার করতে গিয়ে। অনেক সংসারে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর ঝগড়ার কারণে সংসারটাকে ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, সুখের সংসারটা তাদের ভেঙ্গে একেবারে তছনছ হয়ে যাচ্ছে। আজকের এই আমলটি আমি দিব, আপনি যদি আপনার স্বামীর জন্য করেন অথবা আপনি যদি আপনার স্ত্রীর জন্য করেন তাহলে একজন আরেকজনকে পাগলের মতো ভালোবাসবে। কেউ কাউকে ছাড়া এক দিনের জন্য, এক রাতের জন্য থাকতে পারবে না ঝগড়াঝাটি করে। তাহলে সে আমলটি করার জন্য আপনি যে কাজ করবেন, যেসব স্ত্রী লোকের স্বামী সর্বদা তার উপর অসন্তুষ্ট থাকে অথবা যেসব স্ত্রী স্বামীর উপর অসন্তুষ্ট থাকে, নিম্ন আপনারা যে আয়াতের কথাটা বলে দিব, ওই আয়াতটি মাত্র তিনবার পাঠ করে কিছু মিষ্টি দ্রব্যের উপর আপনি ফুঁক দিবেন, স্বামীকে খাওয়াবে অথবা স্ত্রীকে খাওয়াবে। ইনশাআল্লাহুল আজিজ অল্প সময়ের মধ্যে স্বামী তার স্ত্রীর বশীভূত হয়ে যাবে অথবা স্ত্রী তার স্বামীর বশীভূত হয়ে যাবে। যে যার জন্য করবেন সে তার জন্য পাগল দিবানা হয়ে যাবে। তো সেই আয়াতটি আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা একটু তাকান। সরাসরি বই থেকে আমি আয়াতটি দেখিয়ে দিচ্ছি। দেখেন, স্বামীকে বশীভূত করার তদবির। যেসব স্ত্রী লোকের স্বামী সর্বদা তার উপর অসন্তুষ্ট থাকে, তো নিম্ন আয়াতটি তিনবার পাঠ করে কিছু মিষ্টি দ্রব্যের উপর ফু দিয়ে স্বামীকে খাওয়াবে। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে স্বামী তার স্ত্রীর বশীভূত হয়ে যাবে। আয়াতটি হলো এই: ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বা লিল্লাহ আশাদ্দু হুব্বান লিল্লাহি ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু إذ يرون العذاب أن القوة لله جميعا أن القوة لله جميعا وأن الله شديد العقاب।
এই যে আয়াতটি আমি স্ক্রিনে সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এই আয়াতটি ঠিক এইরকম ভাবে যখন আপনার তিনবার পাঠ করে মিষ্টি জাতীয় খাদ্যে খাবারে আপনি ফু দিয়ে আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে আল্লাহর অশেষ রহমতে এই আয়াতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে অথবা যাকে খাওয়াবেন সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। তাই 100% 100% উপকার পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে অনুমতি নিয়ে আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে।